নিম্নচাপ অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জেরে আগামী ৩ দিন রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর অন্বেষা ভট্টাচার্য।
দক্ষিণবঙ্গে 3 তারিখ গাস্টি উইন্ড বা ঝোড়ো হাওয়া সহযোগে বজ্রপাত ও বৃষ্টির হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়ার গতিবেগ 50 থেকে 60 কিলোমিটার পার আওয়ার হওয়ার সম্ভাবনা এবং এই ঝোড়ো হাওয়া 50 থেকে 60 কিলোমিটার বেগে মূলত যে জেলাগুলিতে হওয়ার সম্ভাবনা সেই জেলাগুলো হলো পুরুলিয়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া এবং ওয়েস্ট বর্ধমান। 4 তারিখে দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়া মানে গাস্টি উইন্ড 40 থেকে 50 কিলোমিটার গতিবেগ এবং তার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ সাউথ 24 পরগনা এবং ইস্ট বর্ধমানে। 5 তারিখে দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়ার গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার এবং সেই সঙ্গে বজ্রপাত ও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ এবং সাউথ 24 পরগনায়। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে 3 তারিখ ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 4 তারিখেও 30 থেকে 40 কিলোমিটার ঝোড়ো হাওয়া এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।